ঘড়িতে হচ্ছে।
কে পড়িয়ে দেবে বই?
নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ শনিবার, ঘড়িতে ওই 9:40 মতো বাজে, আর আমি এখন স্নান করে রেডি হয়ে নিয়েছি অফিসে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি শনিবার রবিবার অফিসে যাই না, আমাদের সাধারণত ছুটিই থাকে, কিন্তু হয়েছে কি আজকে আমাদের দুয়ারে সরকার ক্যাম্প রয়েছে, যার জন্য আজকে শনিবারেই যেতে হচ্ছে। তো ওই জন্য সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, এখন স্কুটি নিয়ে বেরিয়ে যাব। তো এখন একটু টিফিন করব, আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, চলুন বাইরে যাই।
দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো আজ। অনেকদিন অপেক্ষা করার পরে আমাদের বাড়িতে আবারও এক নতুন সদস্য এসেছে। যদিও সেটা মানুষের না, গরুর। গরুর তো কি হয়েছে, নতুন সদস্য বলে কথা, তাই না? আর আমাদের বাড়িতে ছেলে সদস্য এসেছে না মেয়ে সদস্য, অবশ্যই আপনারা দেখে কমেন্ট করে বলতে পারেন। আর আমি বলে দিই, আমাদের বাড়িতে ছেলে সদস্য এসেছে। যাই হোক, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তারপর রেডি সেডি হয়ে খাওয়া দাওয়া করে ঝটপট করে বেরিয়ে পড়েছি অফিসে আসার জন্য, সেটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করলাম। আর এখন আমি পৌঁছে গেছি আমাদেরই দুয়ারে সরকার ক্যাম্পে। আর এই হচ্ছে শালবনী হাই স্কুল, হয়তো আগে অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি, এখানে ডিউটি করেছি। তো চলে এসেছি এখানে, আর সেরম ভাবে এখনো কেউ আসেনি, আমি আর একটা ওই দিদি সম্পর্কে এসেছেন। আমরা এখন ওয়েট করছি, জানি না লোকজনের কতটা কি ভিড়ভাট্টা হবে। এখান থেকে আবার যেতে হবে, আমার একটু ফিল্ডে কাজ রয়েছে। তো অনেকেই এখন এসে পড়েছে, কিন্তু পাবলিক এখনো বেশি ভিড় জমায়নি। তো সবাই আস্তে আস্তে হয়তো আসবে। আর আমাদেরকে না আজকে প্রচন্ড ঠান্ডা লাগছিল, যার জন্য বেঞ্চগুলো বের করে আমি রোদেই বসেছিলাম। তো তারপর ওইখান থেকে আমি চলে এসেছি, একটু ফিল্ডে কাজ রয়েছে, অফিসেরই কাজ নিয়ে একটু ফিল্ডে এসেছি, এখানে একটু এনকোয়ারি করার আছে। তো এই যে এখানে অনেকেই এসেছে, তো এদের এই কাজগুলো একটু এনকোয়ারি করছি। তো এগুলো সেরে আবার চলে যাব দুয়ারে সরকার ক্যাম্পে। তারপর ওইখানে 4টা অবধি থাকতে হবে, তারপরে বাড়ি যাওয়ার পালা। তো এই যে ঝটপট করে কাজগুলো সেরে নিয়ে এখানে একজন, মানে এখানে সবাইকে ডাকা হয়েছে, তো প্রচন্ড ভিড় হয়েছে, তারই মধ্যে একটু কাজগুলো সেরে নিচ্ছি আর আপনাদের সাথেও একটু শেয়ার করে ফেললাম। সাধারণত আমি অফিসের কাজ আপনাদের সাথে সেইভাবে শেয়ার করি না, তাও আজকে মনে হলো যেন আপনাদের সাথে একটু শেয়ার করি, তো তার জন্যই একটু শেয়ার করে ফেললাম। তো কাজগুলো এখন সেরে নিয়ে যাব আবার ক্যাম্পে। আর আজকে না প্রচন্ড ঠান্ডা, যার জন্য রোদে মাধুরী দিতে বলেছিলাম, আর এখানেই বসে গিয়েছি। তো এই হচ্ছে একটু ভেরিফিকেশনের কাজ হচ্ছে, সেই কাজগুলো করার জন্য এসেছি। আমাদের এখান থেকে, মানে আমি যেখানে ক্যাম্পে ছিলাম সেখান থেকে বেশি দূর নয়, একটুখানি, তো এখানেই চলে এসেছি। তো একটু কাজটা কমপ্লিট হয়ে গেলেই চলে যাব। তো চলুন কাজটা সেরে নিই, তারপরে পরে দেখা হচ্ছে।
বই পড়ছো? কে পড়িয়ে দেবে বই তোমাকে? মা পড়িয়ে দিবে? তুমি নিজে বই পড়তে জানো না? জানো না? কবে শিখবে তুমি? আর তোমাকে কে বই পড়িয়ে দেয়? মা বাদে আর কে পড়ে? আর কে বই পড়িয়ে দেয়? মা তো দেয়, আর কে দেয়? আর কে দেয়? মানি? মানি দেয় না, দিদুন দেয়। ও দিদুন দেয়। তোমাকে কে বেশি ভালোবাসে? বা মা না বাবা? মা। আচ্ছা মাকে একটা ফ্লাইং কিস দাও তো। আচ্ছা মাকে একটা ফ্লাইং কিস দাও তো, মাকে একটা ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস করো। ও কি দারুণ। আচ্ছা তুমি ইয়ে দেখাও তো বাবা, এলিফ্যান্ট কোথায় দেখাও তো। এলিফ্যান্ট, এটা তো হর্স, এলিফ্যান্ট কোথায় খুঁজো? এলিফ্যান্ট কোথায়? এলিফ্যান্ট কোথায়? কই এলিফ্যান্ট কই? দেখাও ভালো করে। এই যে, ওরে বাবা। আর ফিস কোথায়? ফিস? ও তুমি জানো? ও এত কিছু জানো তুমি। আচ্ছা কি ওটা কি ডগি? হ্যাঁ। আর ইয়ে কোথায়? ক্যাট কোথায়? ওইটা ক্যাট। আচ্ছা আচ্ছা বাবা, মুরগি কেমন করে ডাকে গো? ভালো হচ্ছে না তো, তুমি ভুলে গেছো কেমন করে ডাকে। আচ্ছা কাউগুলো কোথায়? কাউ কই? কাউ, কাউ কোন বইটাই আছে দেখো তো, কাউ কোন বইটাই আছে দেখো। ওই বইটাই। ও আচ্ছা কাউ। আর গোট কোথায় আছে? গোট, গোট দেখাও। গোট না ওটা হর্স। গোট কোথায়?
তো তারপর বাড়ি এসে মেয়েকে নিয়ে অনেকটা টাইম কাটিয়েছি, সবটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কিছুটা টাইম আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।